কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ আমার চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। সবাই আমার পক্ষে থাকবেন কতক্ষণ? যতক্ষণ আমি কোরআনের পক্ষে আছি। কথা ঠিক না? উলামা একরামদের পক্ষে আপনারা ততক্ষণ থাকবেন যতক্ষণ তারা কোরআনের পক্ষে থাকবে। কোন আলেম, কোন পীর, কোন বুজুর্গ যদি, ওলামা একরাম যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, আমরা তাদেরকে এক সেকেন্ডের জন্য আর মানতে পারি না। ইসলাম কোন ব্যক্তির উপরে নির্ভর করে না, ইসলাম কোরআন আর সুন্নাহর উপরে নির্ভর করে। ঠিক কিনা? আমি সাঈদ আহমদ যতক্ষণ ইসলামের পক্ষে ততক্ষণ আপনারা আমার পক্ষে। যদি আমি কোরআনের বিরুদ্ধে চলে যাই, আপনারা আমার বিরুদ্ধে চলে যাবেন। এটাই আমার শিক্ষা, এটাই দ্বীনের শিক্ষা, এটাই আমাদের আকাবির বুজুর্গানে দ্বীন ওস্তাদদের শিক্ষা। ভাইরা আমার, আমি এজন্য বললাম আপনারা আমার পক্ষে থাকবেন মানে যতক্ষণ আমি কথা বলবো ততক্ষণ আমি এটা মাথায় রাখতে পারেন। আলহামদুলিল্লাহ, এখানে হেদায়েতুল্লাহ আজাদী সাহেব আসবেন, আমাদের জামালপুরি সাহেব আলোচনা করেছেন, সবাই কোরআন হাদিস থেকেই কথা বলেছেন।